اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاب وسع كرسيه السماوات والارض ওয়া লা ইয়াউযুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলীউল আযীম সাদাকাল্লাহুল আযীম সবাই বলেন সাদাকাল্লাহুল আযীম আয়াতুল কুরসি আগে এটার অর্থ করে নেই আল্লাহু লা ইলাহা ইল্লা হাইজুল হাইয়ুল আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই যিনি সর্বভূমতের একমাত্র মালিক লা তাখুযুহু সিনাতু ওয়ালা نوم যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না লহু মা ফিস সামাওয়াতি ওয়া মা আরদ আকাশ ও জমিনে যা কিছু আছে সবই তার মানযাল্লাজি ইশফাউ ইনদহু ইলাজনা কে আছে এমন যে তার কাছে সুপারিশ করতে পারে তার বিনা অনুমতিতে মা বাই না বাই না এইদি হিম্ম হালবহ তিনি সবার অগ্র পশ্চাৎ এর সবকিছুর খবর রাখেন ওয়া ইয়ু হে ইউ তুন আবি রেলমি ইল্লা বিমা সা তার জ্ঞাত বিষয়ের কিছুই মানুষ নিজেদের আয়ত্তে আনতে পারে না অবশ্য আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান হুসে তার এক ক্ষমতা এবং উচিত আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে ওয়া লা আর আকাশ এবং পৃথিবী রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আল্লাহ পাক মোটেই ক্লান্তি বোধ করেন না আর তিনি হচ্ছেন এক মহান শ্রেষ্ঠতম সত্তা বলি সাদাকাল্লাহুল আযীম আয়াতুল কুরসি এই আয়াতটি আয়াতুল কুরসি হিসেবে পরিচিত কি নামে পরিচিত আয়াতুল এখানে মহান আল্লাহ পাকের এমন সব পূর্ণাঙ্গ পরিচিতি পেশ করা হয়েছে যার নজির গোটা কোরআন শরীফে নাই আল্লাহ তাই হাদিস শরীফে এই আয়াতটিকে শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে কোরআন শরীফের কি আয়াত শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে আমরা প্রত্যেকে প্রত্যেকটি ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমা পড়ে থাকি ঠিক কিনা বলেন আল্লাহর বলছেন প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে এয়াপথের দিন আল্লাহরব্মুন আমিন ওই ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন হতে পারে এবার আপনারা করতে পারেন বাস ও আজান না শুনলে চলবে আয়াতুল কুরসি পড়ব আর জান্নাতে চলে যাব না বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু কথা আছে যা বুঝে যদি পড়ে আর আমল করে আল্লাহ পাক কিয়ামতের সিদ্ধান্ত নেবেন জান্নাত দিয়ে দিবেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এর কারণ হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক সার্বভৌমত্বের কথা বলেছেন আজ আমরা স্লোগান দেই সব সমস্যার সমাধান ও মাশা আল্লাহ চট্টগ্রামের সবাই বোধ এই পরিচিত স্লোগানটা জানেন না জবাব তো আপনারা জবাব দিতে পারলেন না কেন সব সমস্যার সমাধান দেন স্লোগান আপনারাই এটা শুধু স্লোগান নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এটা শুধু স্লোগান নয় এটাই বাস্তবতা এটাই বাস্তব সত্য আয়াতুল কুরসির মধ্যে রয়েছে একটি জটিল সমস্যার সমাধান যাকে সহজ কথায় বলা যায় গদি সমস্যার সমাধান কুরসি মানি হলো গদি আজকাল গদি নিয়ে কি হচ্ছে টের পাচ্ছে না ভাই এই গতি নিয়ে টানাটানি হচ্ছে পৃথিবীর সর্বত্র সার্বভৌমত্বের মালিক কে হবে তো আপনারা বলতেছেন কিন্তু যারা জানে না তারা বলে মালিক জনগণ দেখেন না ওরা বলে সকল ক্ষমতার উৎস জনগণ তারা বলে নেতা নেত্রীরা বলেন সকল ক্ষমতার উৎস না কেন উচ্চ জনগণ এই কথাটা হলো আসলে ভোটারদেরকে পামপট্টি দেওয়া